হে নবী মনে ইসরায়েলকে জিজ্ঞেস করো কত সুস্পষ্ট বাণী আমি তাদের দিয়েছি আল্লাহর নেয়ামত সুস্পষ্ট বাণীকে যারা বিকৃত করে তাদের শাস্তি দানে আল্লাহ অতি কঠোর সত্য অস্বীকারীরা পার্থিব জীবনের চাকচিককে খুব সহজেই মোহিত হয় ওরা বিশ্বাসীদের এ নিয়ে প্রায়শই ঠাট্টা বিদ্রূপ করে অথচ মহাবিচার দিবসে আল্লাহ সচেতনরাই ওদের চেয়ে অনেক উচ্চ মর্যাদায় আসীন হবে অবশ্য আল্লাহ যাকে চান তাকে দুনিয়ায় বেহিসাব জীবন উপকরণ দান করেন একদা সকল মানুষ একই সম্প্রদায়ের অন্তর্ভুক্ত ছিল আস্তে আস্তে তাদের মধ্যে মতবিরোধ সৃষ্টি হল তারপর আল্লাহ সুসংবাদদাতা ও সতর্ককারী হিসেবে নবীদের পাঠান সত্য জ্ঞান সহ তাদের ওপর তিনি কিতাব নাজুর করেন যাতে মানব সম্প্রদায় তাদের মতভেদের বিষয়ে মতৈক্য পৌঁছতে পারে কিন্তু সত্যের ব্যাপারে সকল সাক্ষ্য প্রমাণ থাকা সত্ত্বেও পারস্পরিক ঈর্ষা ও বিদ্বেষের কারণে তাদের মতভেদ বাড়তেই থাকল তারপর মতবিরোধ সংক্রান্ত বিষয়ে আল্লাহ বিশ্বাসীদেরকে সত্য সত্যপথ দেখালেন আল্লাহ তাকেই সত্য পথে পরিচালিত করেন যে চায় সত্য পথে পরিচালিত হতে তোমরা কি মনে করো তোমরা কোনো পরীক্ষা ছাড়া এমনি এমনি জান্নাতে প্রবেশ করবে অথচ তোমরা তো এখনো পূর্ববর্তীদের মতো পরীক্ষার সম্মুখীন হওনি তোমাদের পূর্ববর্তী বিশ্বাসীরা অভাব কষ্ট বিপদ মুসিবত এবং অত্যাচার নির্যাতনে এতটাই হতবিহবল হয়ে পড়েছিল যে নবী সহ তার আটনাত করে বলেছিল অল্লাহর সাহায্য কখন আসবে জেনে রাখ আল্লাহর সাহায্য সব সময় খুবই কাছে তারা তোমাকে প্রশ্ন করবে আমরা অন্যের জন্য কি প্রক্রিয়ায় ব্যয় করব হে নবী তুমি বলো তোমাদের অর্থ সম্পত্তি প্রথমত মা বাবা তারপর পরিবার আত্মীয় স্বজন এতিম অভাবী ও মুসাফিরদের জন্যে ব্যয় করবে তোমরা যে সৎকর্মই করো না কেন আল্লাহ তা সবই জানেন হে বিশ্বাসীগণ তোমাদেরকে যুদ্ধের নির্দেশ দেয়া হয়েছে হতে পারে এই নির্দেশ তোমাদের অপছন্দ আসলে তোমরা যা অপছন্দ করছ তাই তোমাদের জন্য ভালো হতে পারে আর যা পছন্দ করছ তা হতে পারে তোমাদের জন্যে খারাপ নিশ্চয়ই আল্লাহ যা জানেন তোমরা তা জানো না পবিত্র মাসে যুদ্ধ সম্পর্কে তোমাকে জিজ্ঞেস করা হয়েছে তাদের বলো যুদ্ধ নিশ্চয়ই একটা ভয়ঙ্কর বিষয় কিন্তু আল্লাহর কাছে তার চেয়েও ভয়ঙ্কর বিষয় হচ্ছে আল্লাহর পথে মানুষকে বাধা দেয়া আল্লাহকে অস্বীকার করা কাবা শরীফে বাজাত করতে বাধা দেয়া সেখানকার অধিবাসীদের বাড়িঘর থেকে তাড়িয়ে দেয়া আসলে জুলুম নিপীড়ন হত্যার চেয়েও গুরুতর অপরাধ যদি ওদের পক্ষে সম্ভব হতো তাহলে তোমরা সত্য ধর্ম ত্যাগের ঘোষণা না দেয়া পর্যন্ত ওরা তোমাদের বিরুদ্ধে লড়াই করে যেত কিন্তু তোমাদের মধ্য থেকে কেউ যদি সত্য ধর্ম ত্যাগের ঘোষণা দাও এবং সত্য অস্বীকারী হিসেবে মারা যাও তাহলে তার সকল কর্ম নিষ্ফল হবে জাহান নাম হবে তার ঠিকানা সেখানেই সে থাকবে চিরকাল আর যারা সত্য বিশ্বাস করেছে হিজরত করেছে আল্লাহর পথে সর্বাত্মক সংগ্রাম করেছে তারা সঙ্গতভাবে আল্লাহর অনুগ্রহ প্রত্যাশা করতে পারে আল্লাহ অতীব ক্ষমাশীল পরম দয়ালু লোকজন মদ অজুয়া সম্পর্কে তোমাকে জিজ্ঞেস করছে বল দুটোই গুরুতর ক্ষতিকারক ওতে কিছু কিছু উপকারও আছে তবে উপকারের চেয়ে ক্ষতির পরিমাণ অনেক অনেক বেশি তারা তোমাকে জিজ্ঞেস করছে আল্লাহর পথে কি ব্যয় করব। বল প্রয়োজনের অতিরিক্ত সব কিছুই ব্যয় করতে পারো এভাবেই আল্লাহ তার বিধানসমূহ সুস্পষ্ট বলে দেন যাতে তোমরা দুনিয়া ও আখেরাত উভয় স্থানের জন্যেই চিন্তা করতে পারো তারা জিজ্ঞেস করছে এতিমদের ব্যাপারে কি করব? বলো তাদের জন্যে সুব্যবস্থা করা উত্তম আর তোমরা যদি তাদের সাথে একত্রে থাকো তবে তারা তোমাদের ভাই আল্লাহ অবশ্যই হিতকারী আর অনিষ্টকারীর মধ্যে পার্থক্য করবেন আল্লাহ ইচ্ছে করলেই এ বিষয়ে তোমাদের উপর কষ্টকর দায়িত্ব দিতে পারতেন মনে রেখো আল্লাহ সর্বশক্তিমান প্রজ্ঞাময় বিশ্বাসী না হওয়া পর্যন্ত শরিককারী নারীকে বিয়ে করো না শরিককারী নারী তোমাদের মোহিত করল একজন বিশ্বাসী দাসী তার চেয়ে উত্তম সত্য ধর্মে বিশ্বাসী না হওয়া পর্যন্ত শরিককারী পুরুষের সাথে তোমাদের মেয়েদের বিয়ে দিও না উচ্চ বংশীয় শরিককারী পুরুষ তোমাদের মোহিত করল একজন বিশ্বাসী দাস তার চেয়ে ভালো শরিককারীরা তোমাদের জাহান্নামের দিকে ডাকে আর আল্লাহ তোমাদের অনুগ্রহ করে জান্নাত ও ক্ষমার দিকে আহ্বান করেন আল্লাহ মানুষের জন্যে বিধান স্পষ্ট করে বয়ান করেন যাতে তারা প্রয়োজনীয় শিক্ষা গ্রহণ করতে পারে লোকজন তোমাকে মহিলাদের মাসিক রজস্রাব সম্পর্কে জিজ্ঞেস করে বলো এটা হচ্ছে অপরিচ্ছন্ন কষ্টকর অবস্থা তাই মাসিককালে স্ত্রী সহবাস বর্জন করবে পরিচ্ছন্ন ও পবিত্র না হওয়া পর্যন্ত তাদের সাথে সহবাস থেকে বিরত থাকবে পবিত্র হওয়ার পর তাদের সাথে আবার স্বাভাবিক শারীরিক সম্পর্কে ফিরে যাবে যারা তবা করে ও পবিত্র থাকে নিশ্চয়ই আল্লাহ তাদের ভালোবাসেন তোমাদের স্ত্রীরা হচ্ছে তোমাদের ফলন ভূমি, অতএব যখন ইচ্ছা গর্ভাধান করতে পারো কিন্তু প্রথমে সৎকর্ম করে তোমাদের আত্মতৃপ্তির উপকরণের ব্যবস্থা করো সময় আল্লাহ সচেতন থাকো জেনে রেখো তার সামনে তোমাদের অবশ্যই হাজির হতে হবে অতএে নবী বিশ্বাসীদের কল্যাণ ও সৌভাগ্যের সুখবর দাও সৎকর্ম আল্লাহ সচেতনতা ও মানুষের মধ্যে সৌহার্দ্য ও সম্প্রীতি সৃষ্টির কাছ থেকে বিরত থাকার জন্যে আল্লাহর নামে করা শপথকে তোমরা অজুহাত হিসেবে দাঁড় করাবে না আল্লাহ সব শোনেন সব জানেন পরিণতি চিন্তা না করে বা ঝোঁকের মাথায় হঠাৎ করা এই অর্থহীন শপথের জন্যে আল্লাহ তোমাদের শাস্তি দেবেন না কিন্তু চিন্তা ভাবনা করে দৃঢ় অভিপ্রায় নিয়ে কোনো শপথ করলে অবশ্যই সেই জন্য তোমরা দায়ী থাকবে নিশ্চয়ই আল্লাহ অতি ক্ষমাশীল অপরিমেয় ধৈর্যধারী যারা স্ত্রীর সাথে সহবাস না করার শপথ করে তাদের জন্যে চার মাসের ছাড় রয়েছে এর মধ্যে যদি তারা স্ত্রীর কাছে ফিরে যায় তবে নিশ্চয়ই আল্লাহ অতি ক্ষমাশীল পরম দয়ালু আর যদি তারা তালাক দেওয়ার সিদ্ধান্ত নেয় তবে আল্লাহ সব শোনেন সব জানেন তারাক স্ত্রী পুনরায় বিয়ের জন্য তিন কাল অপেক্ষা করবে তারা আল্লাহ ও আখেরাতে বিশ্বাসী হলে তাদের গর্ভে আল্লাহ যা সৃষ্টি করেছেন তা গোপন রাখা বৈধ নয় যদি তারা আপোষে মিলে থাকতে চায় তাহলে এ সময়ের মধ্যে স্বামীরা তাদেরকে পুনরায় স্ত্রী হিসেবে ঘরে নিয়ে যেতে পারবে পুরুষদের উপর এ ব্যাপারে নারীদের ন্যায়সঙ্গত অধিকার রয়েছে তেমনি পুরুষদের অধিকার আছে নারীদের উপর তবে ক্ষেত্রে পুরুষের সুযোগ একটু বেশি আল্লাহ সর্বশক্তিমান প্রজ্ঞাময় এ তালাক দুবার দ্বিতীয়বার তালাক দেয়া হলে এরপর হয় স্ত্রীকে ভালোভাবে রাখবে অথবা সদয়ভাবে বিদায় দেবে আর স্ত্রীকে যা কিছু দিয়েছ তা থেকে কোনো কিছু ফেরত নেয়া তোমাদের জন্যে বৈধ নয় অবশ্য যদি তারা দুজনেই আশঙ্কা করে যে তারা আল্লাহ প্রদত্ত সীমারেখা রক্ষা করে চলতে পারবে না এবং তোমরাও যদি মনে করো যে এরা আল্লাহ সীমারেখা রক্ষা করে চলতে পারবে না তাহলে স্ত্রী কোনো কিছুর বিনিময়ে নিষ্কৃতি পেতে চাইলে এর মধ্যে দূষণীয় কিছু নেই এটি আল্লাহ নির্ধারিত সীমা রেখা। তাই তোমরা এই সীমা লঙ্ঘন করো না আসলে সীমা লঙ্ঘনকারীরাই জালেম দুবার তালাক দেওয়ার পর স্বামী যদি স্ত্রীকে তৃতীয়বার তালাক দেয় তবে সেই স্ত্রী তার জন্যে আর বৈধ হবে না তবে সাবেক স্ত্রী যদি অন্য কাউকে বিয়ে করে এবং তারপর সেখানেও বিবাহ বিচ্ছেদ হয় তাহলে প্রথম স্বামী আবার তাকে বিয়ে করতে পারবে যদি তারা দুজনেই মনে করে যে তারা আল্লাহর বিধান অনুসারে জীবন যাপন করতে পারবে আর এভাবে পুনরায় বিয়েতেও কোনো দোষ নেই জ্ঞানীদের জন্যে আল্লাহ তার বিধান সুস্পষ্ট করে দিয়েছেন যখন তোমরা স্ত্রীদের তালাক দাও এবং তাদের ইদ্যত পূর্ণ হওয়ার সময় আসে তখন হয় তাদের ভালোভাবে ফিরিয়ে নাও অথবা ভালোভাবে বিদায় দাও তাদের শুধু কষ্ট দেওয়ার জন্যে আটকে রেখে সীমা লঙ্ঘন করো না নিজের ওপর এটি সুস্পষ্ট জুলুম তোমরা আল্লাহর বিধানকে হাসি তামাশার বস্তু বানিও না ভুলে যেও না তোমাদের ওপর তার নেয়ামতকে তিনি যে কিতাব ও হেকমান নাজিল করেছেন তার মর্যাদা রক্ষা করো আল্লাহ সচেতন থেকো জেনে রাখো আল্লাহ তোমাদের সব কিছুরই খবর রাখেন তোমরা যখন স্ত্রীদের তালাক দেওয়ার কাজ সম্পন্ন করো এবং স্ত্রীরাও তাদের নির্দিষ্ট ইজ্জত পূর্ণ করে তখন প্রস্তাবিত স্বামীর সাথে তাদের বিয়ের ব্যাপারে বাধা সৃষ্টি করো না যদি তারা বৈধ পদ্ধতিতে পরস্পরকে বিয়ে করতে সম্মত হয়ে থাকে আল্লাহ এবং শেষ বিচারে বিশ্বাসীদের জন্য এটাই সুষ্ঠ ও পবিত্র কর্মনীতি নিশ্চয়ই আল্লাহ যা জানেন তোমরা তা জানো না আর মায়েরা তাদের সন্তানদের পুরো দু বছর বুকের দুধ দেবে যদি কেউ মুদ্রা অর্থাৎ বুকের দুধ পান করার সময় পূর্ণ করতে চায় এক্ষেত্রে পিতা যথারীতি খোর পোষ দেবে তবে কাউকেই তার সাধ্যের অতিরিক্ত দায়িত্বভার দেওয়া যাবে না কোনো জননী বা জনককে সন্তানের জন্য ক্ষতিগ্রস্ত করা যাবে না উত্তরাধিকারীদের জন্যে একই বিধান প্রযোজ্য যদি সন্তানের পিতামাতা পারস্পরিক সম্মতি বা পরামর্শক্রমে দু বছরের মধ্যে দুধ ছাড়াতে চায় তবে তাতে কোনো দোষ নেই আর যদি তোমরা তোমাদের সন্তানকে কোনো দুধ মার কাছে রেখে লালন করতে চাও তাতেও কোনো দোষ নেই যদি তোমরা নির্ধারিত দেহ নিয়মিত দাও আল্লাহ সচেতন হও জেনে রাখো তোমরা যা করো আল্লাহ তার সম্মুখ দ্রষ্টা স্বামী মারা গেলে স্ত্রী চার মাস দশ দিন ইদ্যত পালন করবে ইদ্যত পূর্ণ হওয়ার পর তারা বিধিমতো বিয়ে করলে কোনো পাপ হবে না তোমরা যা করো আল্লাহ সে বিষয়ে সবিশেষ অবহিত ইদ্যত পালনকালে এই বিধবাদের আকারে ইঙ্গিতে বিয়ের প্রস্তাব করলে বা মনে মনে বিয়ের ইচ্ছা পোষণ করলে তোমাদের কোনো পাপ নেই আল্লাহ জানেন যে তোমরা তাদের সম্পর্কে অবশ্যই আলোচনা করবে কিন্তু প্রচলিত বিধিমতো কথাবার্তা ছাড়া গোপনে তাদের সাথে কোনো অঙ্গীকার বা চুক্তি বা বাগদান করো না আর ইদ্যৎপূর্ণ না হওয়া পর্যন্ত বিয়ে সম্পন্ন করার সংকল্প করো না তোমাদের মনে কি আছে আল্লাহ তা জানেন তাই আল্লাহ সচেতন হও জেনে রাখ আল্লাহ অতীব ক্ষমাশীল পরম সহনশীল স্ত্রীদের স্পর্শ করার বা দেনমোহর ধার্য করার আগেই তাদের তালাক দেওয়া কোনো অপরাধ নয় তবে সচ্ছল হও বা গরিব অনুযায়ী নিয়ম মতো খরচপত্র দেওয়ার ব্যবস্থা করবে সৎকর্মশীলদের জন্যে এটি হচ্ছে কর্তব্য দেনমোহর নির্দিষ্ট হওয়ার পর কিন্তু স্পর্শ করার আগেই যদি স্ত্রীকে তালাক দাও তাহলে নির্ধারিত দেনমোহরের অর্ধেক পরিশোধ করতে হবে তবে স্ত্রী যদি স্বেচ্ছায় তা মাফ করে দেয় অথবা স্বামী যদি স্বেচ্ছায় পুরো দেনমোহর দিয়ে দেয় তাহলে ভিন্ন কথা আসলে এই সহানুভূতি আল্লাহ সচেতনতার কাছাকাছি তোমরা পারস্পরিক সম্পর্কে উদার হতে ভুল করো না নিশ্চয়ই তোমরা যা করো আল্লাহ তার সম্মুখ দ্রষ্টা তোমরা নামাজে মনোযোগী হও বিশেষভাবে মধ্যবর্তী নামাজে আল্লাহর সামনে এমন বিনয় অবনতভাবে দাঁড়াও যেভাবে একজন অনুগত দাস দাঁড়িয়ে থাকে যদি কোনো কারণে ভয় বা ভীতি কাজ করে তবে চলন্ত অবস্থায় নামাজ পড়বে আর যখন নিরাপদ বোধ করবে তখন আল্লাহকে সেই নিয়মে স্মরণ করো যে নিয়ম তিনি শিক্ষা দিয়েছেন যা তোমরা পূর্বে জানতে না তোমাদের মধ্যে যাদের মৃত্যু আসন্ন তারা যেন বিধবা স্ত্রীকে এক বছরের ভরণ পোষণের ব্যবস্থা ও ঘর থেকে বের করে না দেয়ার ওসিয়াত করে অবশ্যই স্ত্রী যদি নিজেই চলে যায় তখন নিজের জন্যে বিধিমত সে যা কিছুই করুক সে ব্যাপারে তোমাদের কোনো দায়িত্ব নেই আল্লাহ সর্বশক্তিমান প্রজ্ঞাময় প্রাপ্তা নারীদের প্রচলিত রীতি অনুসারে ভরণ পোষণ করা আল্লাহ সচেতনদের কর্তব্য এভাবেই আল্লাহ তার বিধিবিধান স্পষ্ট করে বয়ান করেন যাতে তোমরা তোমাদের সহজাত বিচার বুদ্ধি প্রয়োগ করতে পারো